হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো ফিরে আসলাম একেবারে নর্মাল একটা রান্না নিয়ে, আর সেটা হচ্ছে গাছের জুকিনি এবং জুকিনি পাতা দিয়ে রুই মাছ রান্না। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে জুকিনি এবং জুকিনি পাতা দুটো মিলিয়ে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সাথে কিছু মাছ ম্যারিনেটেড করে রেখেছি আগে থেকে। আর যেহেতু এই সবজিটাতে আলু দিব, আমি এখানে দুইটা বড় আলু কেটে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখন রেখে দিব। তারপরে এখন রান্না চলে যাব। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হওয়ার পরে তারপর তুলে রেখেছি। তারপর সেই একই পাতিলে এখানে পেঁয়াজ কাটা, রসুন কাটা দিয়ে দিলাম। তারপরে এখন পেঁয়াজ এবং রসুন গোল্ডেন ব্রাউন কালার করে প্রথমে ভেজে নিচ্ছি। তো অনেকটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। প্রথমে ধনিয়া জিরার গুঁড়া আধা চামচ করে, টোটাল 1 চামচ দিব আমি। যেহেতু সবজিতে খুব বেশি ধনিয়া জিরার গুঁড়া না ইউজ করলেও চলে। তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি সবার শেষে কাঁচামরিচ ইউজ করবো সেজন্য মরিচটা 1 চামচ দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে যে আলু কেটে রেখেছিলাম সাথে আলুটাও দিয়ে দিলাম। তো এখন তেলের মধ্যে সবগুলো মশলা প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে এখন এর মধ্যে আমি ভাজা করা যে মাছটা সেটাও দিয়ে দিব। রান্নার সংক্ষিপ্ততা আনার জন্য কিন্তু আমি এই প্রসেসে রান্না করতেছি। সো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি পেটির মাছ ইউজ করছি। মাছ দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে প্রথমে আলু মাছ কষিয়ে নিচ্ছি। আমি এই প্রথম জুকিনি পাতা রান্না করেছি, তো রান্না করে টেস্ট করে দেখলাম যে অনেক অনেক মজা, সেজন্য আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা। তো যাই হোক, মাছ আলু কষানো হওয়ার পরে প্রথমে এখানে মাছটা সেপারেট করে তুলে নিচ্ছি। সবগুলো মাছই এখন আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি এখন জুকিনি এবং জুকিনি পাতা যে কেটে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দেব। তারপর সবগুলো মাছ তুলে নেওয়ার পরে এখন এই পর্যায়ে আমি জুকিনি এবং জুকিনি পাতা কেটে রেখেছিলাম সেগুলো এখন অ্যাড করে দিচ্ছি।
আমি যেহেতু প্রথমবার ঝুকিনি পাতা রান্না করেছি, তো খেয়ে এতটাই মজা পেয়েছি, মনে হচ্ছে যে আমি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে যে মাছ রান্না করে সেটা খেয়েছি। তো খাওয়ার পরে আমি টেস্ট করে দেখলাম যে এটা অনেকটাই বাই 99% বলতে গেলে কুমড়া পাতার মতোই লাগে। খুবই খুবই মজা, খুবই টেস্টি। তো যেহেতু প্রথমবার ট্রাই করে খেয়েছি, আমার কাছে ভালো লাগছে, যার কারণে ভিডিওটা আপনাদের সাথে অর্থাৎ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, ঝুকিনি পাতা দেওয়ার পরে কভার দিয়ে প্রথমে একটু নিচের যে পাতাগুলো সেগুলো নরম হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টিয়ে সম্পূর্ণ যে ঝুকিনি পাতাটা সেটা মিক্স করে নিচ্ছি। সাথে কিন্তু দুই একটা ঝুকিনি নিয়েছি, কারণ হচ্ছে এতে করে মিক্স করে খেতে আরও বেশি মজা। তো যাই হোক, এখন ঝুকিনি পাতা, আলু সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখন আরও কতক্ষণ কষিয়ে নিব। একটু কষিয়ে নিলাম। এখন একেবারে নরম হয়ে গেছে পাতাটা, এ পর্যায়ে দিয়ে দিলাম মাছটা যে সেপারেট করে রেখেছিলাম সে মাছটা দিয়ে দিলাম। এখানে আমি রুই মাছের পেটি এবং যে পিঠের অল্প কিছু মাছ দিয়েই ছোট ছোট পিস করে রান্না করতেছি। এর জন্য খুব বেশি মাছ লাগবে না, অল্প মাছ দিয়ে কিন্তু রান্না করলে খুবই মজা হয়। তো যাই হোক, মাছ দেওয়ার পরে এখন ডিপ করে মিক্স করে নিচ্ছি। এতে করে মাছের যে ফ্লেভারটা সেটা একেবারে মানে টোটালি সবজির সাথে মিশবে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ কাটা। কাঁচামরিচ দেওয়ার পরে এখন মূল যে রান্নাটা অর্থাৎ লাস্ট যে রান্নাটা সেটা করে নিব 2-3 মিনিট। আমি কভার দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখন কমপ্লিটলি রান্না শেষ। চুলার আগুনটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। এখন চুলার তাপে এটা বাবল উঠতেছে। তো রান্না হয়ে গেলে এখন মজাদার ঝুকিনি পাতা দিয়ে আলু এবং মাছ রান্না। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।